আজকের এই ভিডিওটা ঠিক তাদের জন্য যারা আমাদের জিজ্ঞেস করছিলে সাতাশে এপ্রিল রবিবার আমাদের সাথে কি ঘটেছিল, কেন আমরা এতটা উত্তেজিত হয়ে গেলাম। সাতাশে এপ্রিল রবিবার স্ক্রিনে একটি পোস্টটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা খুব ভালোভাবে দেখো। জিৎ ধামাকা মালদায় একটি অনুষ্ঠান আয়োজন করা হয় এবং যেখানে আমরা ইনভাইট পাই আমরা সেখানে যাই। যাওয়ার পর প্রথম কথা তো আমরা ওখানে অ্যাড্রেস দেওয়া থাকে জহরাতলা, জহরাতলাতেই খুব কাছাকাছি, কিন্তু ঠিক জহরাতলায় পৌঁছে দেখছি সেখানে কোনো প্রোগ্রাম হচ্ছে না, তার খুব কাছাকাছি পাশেই রয়েছে গোপালপুর এরকম কোনো একটি জায়গা, সেখানে অনুষ্ঠানটি হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে জিৎ ধামাকা, যিনি আমাদের প্রধান আকর্ষণ জিৎ, এবং যার সাথে আরো কিছু বিশাল ব্যক্তিত্বের মানুষদের পোস্টার সেখানে ছিল, যেই পোস্টারটি দেখে আমরা কোনোভাবেই কিন্তু ইনভাইট পাওয়ার পরে কোনো চিন্তাভাবনা করবার কোনো জায়গায় নেই। কারণ আমি তোমাদের দু একজনের নাম বলছি, সঙ্গে এরকম আরো পাঁচ ছয় জনের কিন্তু পোস্টার দেওয়া ছিল। এক তো জিৎ ধামাকা, আমি প্রথমেই বলছি ইনি কিন্তু মালদার জিৎ, মালদার জিৎ, তার সঙ্গে ছিলেন তিথি দত্তার হাজবেন্ড মানে পবিত্র দাস, ওনার পোস্টার ছিলেন, সঙ্গে এরকম আরো চার থেকে পাঁচ জনের কিন্তু বেশ বড় বড় মাপের, যাদের যারা আমাদের কাছে ইমোশন, আবেগ, মানে যাদের সাথে একটি দিন কাটাতে পারা আমাদের কাছে শুধুমাত্র যে স্মরণীয় মুহূর্ত তাই নয়, এটা একটা বিশাল বড় বলতে পারো আমাদের বিশাল বড় একটা পাওয়া। তো এরকম একটা দিন আমার মনে হয় না কেউ কখনোই উপেক্ষা করতে পারবে। এরকম একটা সুযোগ যখন কারো কাছে আসবে কেউ সেটা উপেক্ষা করে দেবে, আর বিশেষ করে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কাছে তো এটা একটা সুবর্ণ সুযোগ। তো যথারীতি সেই অনুযায়ী আমরা সেখানে যাই এবং সেখানে গিয়ে দেখছি সেখানে পোস্টারটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। সেখানে যেই ব্যানারটি ঝোলানো থাকে সেখানে এনাদের তো ছবি নেই, সঙ্গে সেখানে নামটাও চেঞ্জ হয়ে গেছে, সেটা হয়ে গেছে ফেসবুক ক্রিয়েটার মিট আপ। খুব ভালো কথা, কোনো সমস্যা নেই। আমাদেরকে সেখানে ডাকা হয়েছিল গেস্ট হিসাবে এবং গেস্টদের নিজেদের গিয়ে বলতে হচ্ছে যে আমরা গেস্ট, মানে যিনি উদ্যোক্তা, যিনি প্রোগ্রামটি আয়োজন করেছেন তার সাথে তো অনেকজন সহযোগিতায় থাকেন, একা তো আর এটা হয় না। তো যাই হোক, সহযোগিতায় যারা ছিলেন প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বিভিন্ন গেস্ট নিয়ে এসেছেন এবং গেস্টদের দায়িত্ব গেস্টদের পরিচয় দেওয়া যে আমি গেস্ট হিসাবে এসেছি, কার পক্ষ থেকে এসেছি, সেটাও গেস্টেরই দায়িত্ব সেখানে বলে দেওয়াটা। তো যাই হোক, এরকম তো বেশ কিছু ঘটনা আমাদের সাথে ঘটেই চলেছে যেগুলোতে বেশ ভালো পরিমাণে সন্দেহটা তৈরি হয় যেখানে কোনো কিছু একটা গোলমেলে আছে। এবং তারপরে আমরা সরাসরি বেশ খানিকক্ষণ হয়ে যাওয়ার পর বুঝতে পারছি জিৎ ধামাকায় জিতের পোস্টার নেই, জিতের কোনো নামগন্ধই নেই এবং মিটআপের নাম চেঞ্জ হয়ে গেল, ব্যানার চেঞ্জ হয়ে গেল কেন, বিষয়টা তো আমাদের একটু খতিয়ে দেখতে হবে। তারপরে আমরা সরাসরি ওনাদের অফিসে যোগাযোগ করি, মানে জিতের অফিসে এবং তার অ্যাসিস্ট্যান্ট এবং যাই হোক কাছাকাছি বেশ কিছু জনের মানুষের কাছ থেকে জানতে পারি ওনাদের ওনারা এই সম্পর্কে কিছু জানেই না, ওনাদের ডাকাই হয়নি, ওনারা জানেই, ওনাদের পারমিশন ছাড়া পোস্টারে ছবি ব্যবহার করা হয়েছে, একজনের না একাধিক জনের পারমিশন ছাড়া পোস্টারে ছবি ব্যবহার করা হয়েছে। এবং তারা যখন আপত্তি করে, কারণ এটা তো বিভিন্ন ক্রিয়েটারদের পেজ থেকে, চ্যানেল থেকে আপলোড হতে থাকে। তো এরকমভাবে যখন ছড়ানো শুরু হয় তখন সেটা তাদের কাছে গিয়ে পৌঁছায় এবং তারা সেটা জানতে পেরে আপত্তি করে। এবং একটা জিনিস আমার যেটা মনে হয়েছে, যখন কেউ জানবে যে আমার পারমিশন ছাড়া আমার কাছে কোনো রকম কোনো ইনভাইট আসলো না, আমাকে কেউ ডাকলো না, কোনো কোনো কিছু হলো না, অথচ আমার পোস্টারে আমার ছবি ব্যবহার করা হচ্ছে, পরবর্তীতে তাকে ডাকলেও সে আসবে কিনা সেটা কিন্তু চিন্তাভাবনার বিষয়। কারণ এটা একটা ইগো প্রবলেম কিন্তু কাজ করে যে আমাকে না ডেকে আমার পোস্টারে ছবি ব্যবহার হচ্ছে। এবার পরবর্তীতে যেটা জানতে পারি, ওনারা বলতে চাচ্ছেন যে আমরা ডেকেছি, আমরা ইনভাইটও করেছি, এখন তারা না আসলে আমরা কি করব। কিন্তু আমাদের কাছে যেটা খবর আছে, খুব ক্লোজ, খুব কাছাকাছি মাধ্যম থেকে আমরা যে খবরটা পেয়েছি সেটা হলো ওনাদের ওনারা কিছু জানেই না, ওনারা যথারীতি সেদিন কিন্তু যেরকম ওনাদের কাজ থাকে ছুটির দিনগুলো ওনারা শুটিং করেন, সেরকম শুটিংয়ে চলে গেছেন, ওরা ওনারা শুটিংয়ের কাজে ব্যস্ত। এবং ওনাদের পোস্টারে যে ছবিটি ব্যবহার করা হয়, যে ছবিগুলো ব্যবহার করা হয় সেটাও ওনাদের পারমিশন ছাড়া, একবারের জন্য ওনাদের পারমিশন নেওয়া হয়নি। সেটা নিয়ে পরবর্তীকালে তারা যখন আপত্তি করে এবং সেটা নিয়ে বোঝা যাচ্ছে বেশ ভালো রকম কোনো যখন একটু সমস্যা তৈরি হয়, তখন তারা ঠিক প্রোগ্রামের দু থেকে তিন দিন আগে পোস্টার চেঞ্জ করে দেয়, ব্যানার চেঞ্জ করে দেয় এবং ওনাদের ছবিও সরিয়ে দেয়। তো যাই হোক, এবার কথা হচ্ছে তাদের পোস্টার দেখিয়ে যে বিভিন্ন ক্রিয়েটারদের কাছ থেকে টাকা তোলা হলো, কারণ এই ধরনের প্রোগ্রামগুলো তো কেউ নিজের ঘরের টাকা থেকে করে না, এটা তো সবার কাছ থেকে টাকা তুলে নিয়ে তারপরে করা হয়। তো এই যে সবার কাছ থেকে টাকা তুলে নিয়ে করা হলো, সব ক্রিয়েটাররা বড় বড় ফেস ভ্যালু আছে যাদের, এরকম ধরনের কিছু মানুষদের দেখে টাকা দিয়ে সেই প্রোগ্রামে গেল, তারপরে গিয়ে দেখছে পুরো ব্যাপারটাই আলাদা। সেটা কি একটা ছোট্ট করে সবার মধ্যে জানিয়ে দেওয়া বা সেটাকে সবার সবার কাছে পৌঁছে দেওয়া, এই দায়িত্বটা কি যিনি অর্গানাইজ করেছেন, মানে যিনি উদ্যোক্তা, তার কি উচিত ছিল না? তাহলে হয়তো শুধুমাত্র টাকার কথা ভেবে না, বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে, বিহার থেকে, কুচবিহার থেকে, কে কোথা থেকে আসেনি, মানে শুনলে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে কোন কোন জায়গা থেকে সবাই চলে এসেছে। তাদের যে একটা ক্ষোভ, রাগ তারা যে উগড়ে দিচ্ছে, সবাই তো প্রতিবাদটা আমরা যেভাবে করেছি সেইভাবে করতে পারে না, আমরা যেভাবে চিৎকার করে যে প্রতিবাদটা করেছি সেটা তো সবাই পারছে না, কিন্তু তাদের কাছে এই খবরটা কি পৌঁছে দেওয়া উচিত ছিল না? এই যে সবাইকে দিয়ে যেমন ভিডিও করে করে ছাড়ানো হচ্ছে, ঠিক সেইভাবে বেশ কিছু বড় ক্রিয়েটারদের যদি বলে দেওয়া হতো যে তোমরা এটা আপলোড করে দাও, আমরা যাদের আনতে চেয়েছিলাম আমরা পারছি না, একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে কোনোভাবে সেটা যাদের ডেকেছে, এখন কি হয়েছে না হয়েছে ভেতরকার ব্যাপার, যাই হোক সেটা হচ্ছে না। আমরা অনুষ্ঠানটি করছি, প্রোগ্রামটি করছি, প্রোগ্রাম যেরকম হওয়ার সেরকমই হবে, কিন্তু যাদের আনতে চেয়েছিলাম তারা কিন্তু আসতে পারছে না। এই যে একটা ছোট্ট করে আপডেট, এটা কি সবার মাধ্যমে পৌঁছে দেওয়া যেত না? ভিডিও পোস্ট করে হোক বা তারা তাদের যে প্রত্যেকের মোবাইল নাম্বার যে নিয়েছে সেখানে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ তৈরি করে হোক, অনেকভাবে এটা জানিয়ে দেওয়া যেত, কোনোভাবেই সেটা জানায়নি। যাই হোক, ওখানে গিয়ে সবাই একদম মানে কি বলবো একদম বোকা সেজে গেছে। আমি এই ধরনের অনুষ্ঠানগুলির কিন্তু কোনো মতেই বিরোধিতা করছি না, বিরোধিতা করলে আমি কেন যাব?
আমি কখনো বিরোধিতা করছি না, এরকম একটা প্ল্যাটফর্ম দরকার, এই ধরনের অনুষ্ঠানগুলির এইগুলোর কিন্তু প্রয়োজনীয়তা আছে। আমি অবশ্যই এটার পক্ষে, আমি বিপক্ষে না। এতে অবশ্যই সবার ভালো হয় আর অনেক কিছু, অনেক অ্যাচিভ করা যায় অনেক কিছু। আলটিমেটলি সবশেষে কি দাঁড়ালো ব্যাপারটা, মানে এই ধরনের ফেস, যাদের ফেস ভ্যালু রয়েছে তাদেরকে দেখাও, পোস্টারে ছবি রাখো, টাকা তোলো আর আমাদের ব্যবসা সুন্দরভাবে বাড়িয়ে নিয়ে যাও। তো যাই হোক, ব্যবসা করাটা কোনো খারাপ কিছু না, ব্যবসা সবাই যে যেরকম ভাবে পারছে করছে, কিন্তু সেটা যেন প্রতারণা না হয়, সেটা যেন ঠকানো না হয়। তোমরা যাদের দেখাচ্ছ তাদেরই, আমাকে নেবে বলে আমার কথা ভেবে শ্রাবন্তীর পোস্টার ছাপিয়ে টাকা তুললে, মঞ্চে তুললে আমাকে, এটা যেন না হয়। শ্রাবন্তীকে আনলে শ্রাবন্তীর পোস্টারই ছাপাও, আমাকে নিয়ে গেলে আমার পোস্টারই ছাপাও, তাতে দুজন আসলে তিনজন আসলে তাদের নিয়ে প্রোগ্রাম করো। আর আরেকটি কথা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা আমাদের মতন কন্টেন্ট ক্রিয়েটার তাদের বলতে চাই, দেখো এই যে অ্যাওয়ার্ড না, এটা দোকানে কিনতে পাওয়া যায়। অ্যাওয়ার্ডটা কিনে নিয়ে এসে পেছনে শোকেসে সাজিয়ে বলো যে আমি অ্যাওয়ার্ড প্রচুর পেয়েছি। অ্যাওয়ার্ড পাওয়াটা কোথা থেকে পাচ্ছ, স্থানকাল পাচ্ছ, কার হাত থেকে পাচ্ছ? বিশাল বড় ব্যক্তিত্বের কাউকে তুমি যদি বলো আমি তোমাকে এতগুলো টাকা দিচ্ছি, তুমি আমাকে সম্মান দাও, সে কিন্তু দেবে না। সম্মানটা কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, সম্মানটা অর্জন করতে হয়। তাই বড় ব্যক্তিত্বের কারোর হাত থেকে অ্যাওয়ার্ড নেওয়া, সেটা কিন্তু সত্যিই তুমি কিছু অর্জন করতে পারলে, সত্যিই তুমি কিছু অ্যাচিভ করতে পারলে, সেটা তুমি টাকা দিয়ে পাবে না। তুমি বড় কাউকে গিয়ে কখনোই টাকা দিলে সে তোমাকে অ্যাওয়ার্ড দেবে না। অ্যাওয়ার্ড পেতে গেলে তোমাকে সেই জায়গায় নিয়ে যেতে হবে। কিন্তু তোমরা একে অপরকে অ্যাওয়ার্ড দিচ্ছ, গিভ অ্যান্ড টেক পলিসি, তুমি তাকে অ্যাওয়ার্ড দিচ্ছ, সে অন্য আরেকজনের কাছ থেকে, মানে আমরাই একে অপরকে অ্যাওয়ার্ড দিচ্ছি, আমরাই একে অপরের কাছে গেস্ট হয়ে গেলাম, তারপরে সেই অ্যাওয়ার্ড নিয়ে আমরা নাচানাচি করে বলছি দেখো আমরা অ্যাওয়ার্ড পেয়েছি। সত্যি কথা বলো তো, নিজেরা কি নিজেদের ঠকালে না? যাই হোক, ভিডিওটি ছোট করব বলেও কিন্তু ভিডিওটি বড় হয়ে গেল, একটু বড় হয়ে গেল, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের মতন সময় শেষ। তবে আমি যাওয়ার আগে একটি কথাই বলবো, এরকম ধরনের যদি আবারও কখনো অনুষ্ঠান হয়, আমি আজও প্রতিবাদ করেছি, ভবিষ্যতেও কিন্তু প্রতিবাদ করব। পারলে তোমাদের বলবো তোমরাও প্রতিবাদ করাটা শেখো, প্রতিবাদ করতে শেখো, তবেই কিন্তু তোমরা সঠিক জায়গা থেকে তোমাদের সঠিক পারিশ্রমিক ফল, মানে পরিশ্রম যে করেছো সেই পারিশ্রমিকটা পাবে। এইভাবে কিন্তু পারিশ্রমিক পাওয়া যায় না। তোমরা যেটা পাচ্ছ সেটা মুখ বন্ধ করে সহ্য করে নিচ্ছ, মানে তোমাদেরও সেরকম ভাবে কিছু অ্যাচিভ করার ইচ্ছে নেই। তো যাই হোক, পারো তো প্রতিবাদ করো, এগুলো বন্ধ হওয়াটা ভীষণভাবে দরকার আছে। কারণ তোমরা টাকা দিচ্ছ, তোমরা এত কষ্ট করে কন্টেন্ট ক্রিয়েট করো, তোমরা একজন কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা জানো যে একটা কন্টেন্ট আপলোড করে সেখান থেকে এক টাকা তুলতে গেলে কত কষ্ট করতে হয়। কেন তোমরা তোমাদের টাকার মূল্যটা বুঝতে পারছো না? কেন তোমরা নিজেরাই নিজেদেরকে এইভাবে টাকা নষ্ট করছো, টাকা দিয়ে নিজেরাই নিজেদের অ্যাওয়ার্ড কিনে নিয়ে বাড়িতে অ্যাওয়ার্ডের সংখ্যা বাড়াচ্ছ, কেন করছো বলো তো? এই জিনিসটা বন্ধ করো। আমার কথা হচ্ছে তোমরা তোমাদের সঠিক সম্মানটা নিজেরা নিজেদের সম্মান নিজেরা নিজেদের প্রাপ্যটা বুঝে নাও। কেন তোমরা নিজেরা ঠকে যাচ্ছ আর অন্যকে ঠকানোর জন্য সাহায্য করছো? যাই হোক, আমি ভবিষ্যতেও প্রতিবাদ করব, আজও করেছি, ভবিষ্যতেও করব। আর যারা বুঝতে পারোনি, আশা করি আজকের এই ভিডিওটাতে সবটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল আমাদের সাথে কি ঘটেছিল। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো।